ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের একটি শান্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শিক্ষার্থীরা তখন প্রতিদিনের মতোই ক্লাস, স্টাডি আর জগিং নিয়ে ব্যস্ত। কিন্তু একদিন সকালে এমন এক ঘটনা ঘটে যা গোটা বিশ্ববিদ্যালয়কে কাঁপিয়ে দেয়। laken riley বাইশ বছর বয়সী এক মেধাবী নার্সিং শিক্ষার্থী। তার স্বপ্ন ছিল একজন সফল নার্স হয়ে মানুষের সেবা করার। বন্ধুবান্ধবের কাছে লেকেন ছিলেন হাসি খুশি, পরিশ্রমী এবং অসম্ভব সদয় একজন মানুষ। প্রতিদিনের মতোই সেই দিন সকালে তিনি বের হন জগিংয়ে, কিন্তু কেউ জানত না সেটি হবে তার জীবনের শেষ সকাল। ঘণ্টাখানেক পরেই ক্যাম্পাসের এক নির্জন অংশে তার নিথর দেহ পাওয়া যায়। পুরো এলাকাটি মুহূর্তেই পরিণত হয় ক্রাইম সিনে। পুলিশ আসে, শুরু হয় তদন্ত। সংবাদ দ্রুতই ছড়িয়ে পড়ে যে একজন শিক্ষার্থী খুন হয়েছে, তাও আবার বিশ্ববিদ্যালয়ের ভেতরেই। প্রথম দিকে সবাই ভাবছিল এটি হয়তো কোনো এক দুর্ঘটনা, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট আর ঘটনাস্থলের প্রমাণ বলছিল এটি হয়তো কোনো ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যা। পুলিশ তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ, মোবাইল ট্র্যাকিং, স্থানীয়দের জিজ্ঞাসাবাদ সব কিছু থেকেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। সন্দেহের তালিকায় আসে একজন, যিনি বিশ্ববিদ্যালয়েরই ছাত্র নন, বরং আশেপাশে ঘোরাফেরা করতেন। কয়েকদিনের মধ্যেই একজন অভিবাসী ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। জানা যায় তার বিরুদ্ধে পূর্বেও অপরাধমূলক রেকর্ড ছিল। কিন্তু কিভাবে সে ক্যাম্পাসে প্রবেশ করলো? কেন লেকেনের মতো একজন নিরপরাধ তরুণীকে সে হত্যা করলো? তদন্তে আরও জানা যায় হত্যার পেছনে ছিল চুরির উদ্দেশ্য, কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে সেটি রূপ নেয় সহিংসতায়। এই ঘটনাটি আমেরিকার অভিবাসন নীতি নিয়েও বেশ তীব্র বিতর্ক সৃষ্টি করে। রাজনীতিবিদরা এই ঘটনাকে সামনে এনে শুরু করেন তীব্র বাকযুদ্ধ। লেকেন রাইলির পরিবার এই ঘটনায় ভেঙে পড়েন। তার মা বলেন, আমার মেয়েটা মানুষের জীবন বাঁচাতে চেয়েছিল, কিন্তু ওর নিজের জীবনটাই কেউ ছিনিয়ে নিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন তখন ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার করে। শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, বিশেষ করে যারা জগিং বা একা চলাফেরা করতেন। এই ঘটনার পর গোটা আমেরিকা আলোড়িত হয়। বিশেষ করে নারীদের নিরাপত্তা, ক্যাম্পাসের সুরক্ষা ব্যবস্থা এবং অপরাধ প্রতিরোধে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। laken riley আজ নেই, কিন্তু তার মৃত্যু আমাদের সামনে ছুড়ে দেয় অনেক প্রশ্ন। আজকের দিনে একটি বিশ্ববিদ্যালয় কতটা নিরাপদ? নারী শিক্ষার্থীদের চলাফেরায় কেন ভয় থাকবে? আর অভিবাসন নীতির ফাঁকফোকর দিয়ে কিভাবে অপরাধীরা প্রবেশ করে? এই প্রশ্নগুলোর উত্তর সবাই চায় সরকারের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে এবং সমাজের কাছ থেকে। লেকেনের স্বপ্ন ছিল নার্স হয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মানুষের পাশে দাঁড়ানো। তার সেই স্বপ্ন আজ হয়তো থেমে গেছে, কিন্তু তার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি আমাদের মৌলিক অধিকার।